আসসালামু আলাইকুম। ভোলা থেকে বরিশাল যাওয়ার যাত্রা সবসময় এক ভিন্ন আনন্দের মুহূর্ত বয়ে আনে। ভোলা ভেদুরিয়া ঘাট থেকে লঞ্চে উঠেই শুরু হয় সুন্দর ভ্রমণের অভিজ্ঞতা। ভাড়া সাধারণত একশো পঞ্চাশ টাকার মধ্যে। এক ঘন্টা পর পর লঞ্চ ছেড়ে যায়। লঞ্চের ধরন ও সিট অনুযায়ী পরিবর্তিত হয়। নদীর বুকে চলতে চলতে চোখে পড়ে নীল আকাশ আর বিশাল মেঘের খেলা, সাথে চারপাশে সবুজ প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য। পথিমধ্যে জেলেদের জালে মাছ ধরা, নদীর বুক চিরে ছোট ছোট নৌকা ও স্পিড বোট ছুটে চলা, আর দূরে দেখা মেলে ছোট গ্রাম আর সবুজ চরাঞ্চলের। হালকা বাতাসের ছোঁয়া আর প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য যাত্রাকে করে তোলে আরও উপভোগ্য। অবশেষে প্রায় দুই ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায় বরিশাল, বাংলার ভেনিস নামে পরিচিত এই শহরে।